পঞ্চরত্ন।
তো এই পঞ্চরত্ন মন্দির অবধি তো আমাদের দেখা হয়েছে, চলুন এবার দেখি
কৃষ্ণচন্দ্রজী মন্দির।
এইটা এই সামনেও একটা ছোট মন্দির দেখতে পাচ্ছি, এটাও গিয়ে দেখব এটা কি মন্দির। আর এইটা 25 রত্ন মন্দিরটাই হচ্ছে কৃষ্ণচন্দ্র মন্দির। এখানেও আমি আমার একটু ফটো তুলে নিলাম বেশ কটা। তো চলুন এবার সামনের দিকে যাই। এইটা পিছন দিকটা মন্দিরটার, তো ঘুরে ঘুরে যেতে হবে সামনের দিকটায়। তো সামনের দিকে যাই, চলুন সকলে মিলে দেখে আসি। এটা মন্দিরের ব্যাক সাইডের কোনাকুনি অংশটা।
এখানে একটা মন্দির আছে, এই ভিতরটাতেও এই যে এই তো বৈদ্যনাথ মন্দির, এইটার কথাই বললো। বদ্রীনাথে আছে একটা আর এখানে একটা। ভিতর দিকটা
লেখা আছে বিজয় বৈদ্যনাথ মন্দির।
চলুন এবার বদ্রীনাথকে দর্শন করে আসি।
বোঝাই যাচ্ছে এই মন্দিরটাও পুরোটাই টেরাকোটার ছিল।
এই যে বদ্রীনাথ,
এই সব মন্দিরেই এরকম একটা করে ফলক আছে, কিন্তু লেখাটা বুঝতে পারছি না। আরতি হচ্ছে, চলুন একটু দেখে নিই। অপূর্ব অলঙ্করণে গোটা মন্দিরটা সজ্জিত ছিল এককালে।
এবারে ওই মন্দিরটার রাস্তা এইটা, এখান দিয়ে যেতে হবে। আর এইটা ভিতরের ভিউটা চারিদিকে।
এই মন্দিরটাও পুরোটাই টেরাকোটার অপূর্ব কাজ, কিন্তু কিছু কিছু জায়গায় নষ্ট হয়ে গিয়েছিল বলে রিপেয়ার করা হয়েছে দেখছি, সিমেন্টে বন্ধ করে দেওয়া হয়েছে কাজগুলোকে। আর এই সামনের দিকের কিছু কাজ এখনও ভীষণ সুন্দর লাগছে দেখতে, ঠিক বিষ্ণুপুরের মন্দিরগুলোর মতোই। বিষ্ণুপুরে তো এরকম কাজ লক্ষ্য করা যায়, কিন্তু এই 25 রত্ন মন্দির কিন্তু বিষ্ণুপুরে নেই। 25 রত্ন মন্দির এখানেই আছে তিনখানা। তো আমি তো দেখালাম দুটো, দুটো দেখানো হয়ে গেল। এই কৃষ্ণচন্দ্র মন্দির হলো একটা 25 রত্ন মন্দির, আর একটা 25 রত্ন মন্দির তো দেখালাম লালজির মন্দিরটা। আর এরপর যাব আর একটা 25 রত্ন মন্দির দেখতে, সেটা একটু দূরেতে আছে, মানে বেশ কিছুটা পথ গেলে তারপরে সেই মন্দিরটা। আগে চলুন এই মন্দিরটার কৃষ্ণকে দর্শন করে নিই। চলুন সকলে মিলে দর্শন করি, দেখি এখানের রাধাকৃষ্ণ কীরকম। এই যে কাজগুলো দেখুন, কি অপূর্ব কাজ, অপূর্ব কাজে গোটা মন্দিরটা। আর এইটা এই মন্দিরের উপর থেকে সামনের দিকটা। আর মন্দিরের সোজাসুজি এই যে গাছটা, এখানে অনেকে দেখলাম সুতো দিয়ে ইট বেঁধেছে নিজেদের মনস্কামনা জানিয়ে। আর এই যে এখানে রাধাকৃষ্ণ মানে কৃষ্ণচন্দ্র যে মূর্তি, সেইটা একবার সকলে দর্শন করে নিন। এই যে এটাও খুব অপূর্ব সুন্দর মূর্তি। আর এইটা ওপরে চারিদিকের অংশটা আমি একবার পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি চারিদিকটা। আর এইটা দেখলাম একটা দোলনা মতো রাখা আছে, দোলনাই মনে হলো, মনে হচ্ছে এই কৃষ্ণচন্দ্রের দোলনা এটা। বেশিরভাগই সিমেন্টের কাজগুলো চাপা পড়ে গেছে। এই যে এই দেয়ালগুলো এত সুন্দর আছে এখনও, জানি না কিভাবে সংরক্ষণ করা যাবে, তো নষ্টই হয়ে যাচ্ছে, পুরো খসে খসে পড়ে যাচ্ছে হয়তো। তো ভীষণই সুন্দর টেরাকোটার কাজ যেমন হয়, অপূর্ব অলঙ্করণে সজ্জিত এই মন্দির।
আর এই পাশেই দেখলাম রাম সীতা মন্দির বলে লেখা আছে, তো এলাম এই রাম সীতা মন্দিরে। রাম সীতা লক্ষ্মণ হনুমানজিরা সকলে অনেকেরই মূর্তি আছে। আমি সকলের মূর্তিগুলোই একবার দেখিয়ে দিচ্ছি, এগুলো দর্শন করে এবার যাব। এই মন্দিরটায় এলাম।
এটা নারায়ণ মন্দির, বদ্রী নারায়ণ মন্দির এটা।
এই যে এখানে লেখা আছে বদ্রীনারায়ণ মন্দির, আর এইটা বদ্রীনারায়ণের মূর্তি। অপূর্ব সুন্দর এই মূর্তি বদ্রীনারায়ণের। বদ্রীনারায়ণকে দর্শন করেও ভীষণ ভালো লাগলো, এত মনটা শান্তি লাগলো। এরকম মূর্তি আমি কোনোদিন দেখিনি। তো একটা কথা বলা হয়নি, এখানটাই পুরো অংশটা জুড়েই রাজবাড়ি ছিল, যে রাজবাড়ি আর এখন নেই। এরপর যাব পরবর্তী মন্দিরে। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফিরে আসবেন, এই অনুরোধ রইল।